ইলিশ।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একবারে টাটকা ফ্রেশ কিছু মাছ লয়ে আইছে। কি ভাই গাঙ্গো পুলিশ আছে নিয়ন? এই আইতে ডর মাছ আছে, পুলিশ আছে সব মেরে লাইছে নি? আয় ও কি এখন এই দর কাটা ইসা মাছ এদিকে কয়টা বেছে? একবারে টাটকা ফ্রেশ মাছ।
ও
তো কালীবাস আছে লাগে, অনেক সুন্দর।
এই যে জাগের মাছ আছে, কোন কত কইছে? হ্যাঁ কত কইছে রে? চিংড়ি চিংড়ি। আয় 1500 কয় 15 টাকা, আয় 1500 1600, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয় 17 টাকা, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয় 17 টাকা, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 17 কয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 50 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2100, আয় 2100 কয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 কয়, আয় বা 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয় 50 টাকা, আয় 2150, 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200 কয় 2200 টাকা 50, আয় 50 কয়, আয় 2250, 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 আয় 50 কয় 50 টাকা, আয় 2250, আয় 50 কয়, আছে 50 রুপে, আয় 2250, আয় 50 কয়, আয় 2250, আয় নাই 50 রুপে, আয় 2250 রুপে নাই, আয় নাই 2250, আছে 2250 রুপে, আয় 2250, নাই 50 রুপে নাই, আয়ও 2250 রুপে, আয় নাই 2250, লন ভাই লন দেখলন।
মাল রে আয় 4200 কয়, আয় 4200 4300, আয় 4300 কয়, আয় 4300, একের মাল সব, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 44, 4300 কয় 44, 5000 মাল, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় নাই 4300 উপরে নাই, আয় নাই 4300 উপরে, আয় 4300 কয়, আয় 4300 50, একবারে 4400 কইছ ভাই, দাঁড়াই করতাম না, ল ল ব্যাগ ল ভাই, বেড়াদার মানুষ ল।
দেখলো আর আসেনি ডাল। আর ডাল অত মানুষ গেলে কোন দাম আছে রে বেটা। আয় কত হয়েছেন? আয় 1200 1300, আয় 1300 কয় 1400 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় না রাখ, আয় 1700 কয়, আয় 1700 এন্দাইন, আয় 1700 কয়, আয় 1700, আয় 17 বেগলো ভাই, আয় 1700 কয়, আয় 1700, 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 আয় না 1700 কে দেখলাম এই ইয়ার নানুর মাছ লেখ 1700 টাকা নগদ।
বেলসানা ভাই
300 দিয়ে দিই। আয় 300 কয় 20 কয় একবার 50 কয়, আয় 50 কয়, আয় 350 দুজন, আয় 350, আয় বাঁকা আয় 350 কয়, আয় 350, আয় 50 কয়।
আয় 1200 টাকা, আয় 1250 কয়, আয় 1250, আয় 50 টাকা, আয় 1250, আয় 50 টাকা,
সবটি কপি, সবটি রাসেল, সবটি কপি ক কত কয়?
আয় 1250, আয় 50 টাকা, 1300, আয় 13 টাকা, আয় 1300,
কত? হ্যাঁ 2200 কোন নিলে? আয় 2200 2300 কয়, আয় 2300 কয়, 2300 2400 2500 কয়, আয় 2600 কয়, আয় 2600, আয় 2700 কয়, 2800 কয়, আয় 2800 কয়, 2800 টাকা, আয় 2800 কয়, আয় 2800, আয় 2800 কয়, 2800 টাকা, 2800 কয়, আয় 2800 কয়, 2800 টাকা, আয় 2800 কয়, আয় 2800, আয় 2800 কয়, 2800 টাকা, 2800 কয়, আয় 2800 কয়, আয় 2800, আয় 2800 কয়, 2800 টাকা, 2800 কয়, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900 কয় টাকা, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900 কয় টাকা, 2900, আয় 2900 কয়, আয় আর মাছ আছে 5000 টাকা, 5000 টাকা। আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কত টাকা, 3000 কয়, আয় 3000 কয় 100, আয় 100 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয় 100 টাকা, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100 কয় 100 টাকা, 100, আয় 3100 কয় 100 টাকা, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয় 100 টাকা, আয় 3100 কয়, আয় 3100 কয় 100 টাকা, আয় 3100 কয়, আয় 3100, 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 আয় 3100 কয়, আয় 200, আয় 3100 100 টাকা 100 কয়, আয় 3100 100 টাকা 100 কয়, আয় 3100 100 টাকা, আয় 3100 কয়, আয় 3100 ল।
আয় 2100 কয় 2100, আয় 2100 কয়, আয়
তপন ভাই কোনে?
আইলিশ আয় 2000 2100 2200 আয় 2300 কয় আয় 2400 আয় 2400 কয় আয় 2400 আয় 2400 কয় আয় 2500 আয় 2500 কয় আয় 2500 আয় 2500 কয় আয় 2500 আয় 2500 কয় আয় 2500 2600 আয় 2600 কয় আয় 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 2600 আয় ইলিশ 2600 কয় আয় নাই 2600 উপরে নাই এডি ব্যক্তি 2600 কয় আয় 2600 আয় 2600 কয় আয় 2600 আয় 2600 কয় আয় 2600 আয় নাই 2600 উপরে নাই আয় নাই 2600 উপরে এই 2600 কয় ব্যক্তি আয় 2600 কয় 2700 আয় 2700 কয় আয় 2700 আয় 2700 কয় আয় 2700 আয় 27 ভাই এই 450 টাকার মাছটা কে নিছেন? আয় 2700 কয় আয় 2700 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 টাকা আয় 2700 আয় 2700 কয় আয় 2700 আয় 2700 কয় আয় 2700 আয় 2700 কয় আয় 2700 আয় 2700 কয়। এ ভাই এই 450 টাকা ইসা মাছটা নিছে কে? এই ওই ইসা মাছ নিছে কে 450 টাকার? এটা দিয়েন ভাই 470 টাকা দেন। আয় 2700 কয় আয় 2700 আয় 2700 কয় আয় 2700 আড়াইশ আয় 250 কয় আয় 250 আয় 250 কয় আয় 250 আয় 250 কয় আয় 250 টাকা আয় 2800 আয় 2800 কয় আয় 2800 টাকা আয় 2800 আয় 250 কয় আয় 250 টাকা আয় 250 আয় 250 কয় আয় 250 টাকা আয় 250 আয় 250 কয় 250 টাকা আয় 250 কয় আয় না 250 উপরে নাই আয় না 250 উপরে আয় না 250 উপরে নাই আয় নাই 250 উপরে নাই আয় 250 কয় আয় 50 কয় আয় 250 আয় 2900 আয় 2900 কয় আয় 2900 আয় 2900 কয় আয় 29 মামু 3000 3000 কয় আয় 3000 লোন দেখলাম আয় লাখ 3000 টাকা লেখ। এই আর আসল ভাইয়ের মাছ লেখ রাসেল রাসেল 3000 লেখ।
3150 টাকা কমিশন সহকারে।
আইছে আইছে আইছে। আয় কত কইছেন কোন? আয় কত?
ভাই আমরা টেয়ারা দিনে বড় ভাই, এই আমরা টেয়ারা দিয়ে টাকাটা দেন।
কত? আয় কত কইছেন? কত? আয় কত কইছেন? আয় 2000 কয়, আয় 2200, আয় 2200 টাকা, 2200 কয়, আয় 2200 2300, আয় 2300 টাকা, আয় 2300 কয়, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 কয়, আয় 2300, আয় 50 কয়, আয় 2350, আয় 50 টাকা, 2350, 2400, 24 টাকা, আয় 2500, 25 টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় বড়ে 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় বড়ে 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় বড়ে 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় বড়ে টাকা 2500 কয়, আয় 2500, আয় 50 কয়, আয় 2550, আয় 50 টাকা, 2550, আয় 50 2600, আয় 26 টাকা,
আয় 650, আয় 50 কয়, আয় 650, আয় 50 700, আয় 700 কয় 700, আয় 700 রুপে আছে, আয় 700 রুপে, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, 800 কয় 800, আয় 800 কয়, আয় 2600 2700, আয় 2700 কয় 2700, আয় 2700 কয়, আয় 2800 কয় 2800, আয় 2800 কয়, আয় 2800 কয় 2800, ডাবল মাছ 2900 কয় 2900, আয় 2900 কয়, আয় 2900 কয় 2900, আয় 2900 কয়, আয় 3000 কয় 3000, আয় 3000 900, আয় 3000 কয় 3100 কয় দুইজনে কয়, আয় 3100 কয় 3100, আয় 3100 কয়, আয় 31 দেরি আছে, আয় 3100 কয় 3100, আয় 3100 রুপে আছে, আয় 31 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় তাল বসে নয়, আয় 3200 কয় 3200, আয় 3200 রুপে আছে, আয় 3200 রুপে, আয় 3200 রুপে নাই, 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300, আয়
ও রাসেল ভাই,
আয় 3300 রুপে আছে, আয় 3300 রুপে, আয় 3300 রুপে নাই, নাই 3300 রুপে, আয় 3300 রুপে আছে, আয় 3300 কয় 3300, আয় 3300 রুপে নাই, নাই, নাই 3300 রুপে, নাই 3300 রুপে নাই, নাই 3300 রুপে কই মামা, 3300 রুপে কবি, কবি 3300 রুপে, 3300 রুপে কবি হালা এ 3200 রেলেন এ গেসু ভাই, যে গেসু।
আই 50 কয়, আই 1950, আই 50 কয়, আই 2000 কয়, আই 2000, আই 2000 কয়, আই 2000, আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000, আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000, আই 2000 কয় 2000। আরে ভাই আপনারা না কিনলে একটু জায়গা দেন মানুষের। আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000, আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000, আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000, আই 2000 কয় 2000, আই 2000 কয় 2000, আই 2100 কয়, আই 2100, আই 2100 কয়, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 রুপে কইবেন, কইবেন 2200 রুপে, আই 2200 রুপে কইবেন।
মাঝে মাঝে হয়।
আয় 800 900 আয় 900 কয় 900 আয় 900 কয় আয় 900 1000 কয় আয় 1000 আয় 1000 কয় 1000 আয় 1000 কয় আয় 50 কয় আয় 1050 আয় 1100 কয় আয় 1100 আয় 1100 কয় 1100 আয় 50 কয় আয় 1150 আয় 1200 কয় আয় 1200 আয় 1200 কয় 1200 আয় 1200 কয় আয় 1300 কয় আয় 1300 আয় 1300 কয় আয় 1300 আয় 1300 কয় 1300 আয় 1300 কয় এ টাটকা খাইলে টাটকা আয় 1300 কয় 1300 আয় 1350 কয় আয় 1350 আয় 50 কয় আয় 1350 আয় আয় 1400 কয় আয় 1400 আয় 1400 কয় আয় 1400 আয় 1400 কয় 1400 আয় 1400 কয় আয় 50 কয় আয় 1450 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 আয় 50 কয় 1450 আয় 50 কয় আয় 1450 আয় 1450 আয় 50 কয় আয় 1450 আয় 50 কয় 1450 আয় 50 কয় 1450 আর ধরুন কইছে আয় 1450 আয় 50 কয় আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় 1500 আয় 1500 কয়।
1300 1300 50 50। একটা ব্যাগ লিয়া দা, একটা ব্যাগ লিয়া। পাইছি 50। ভাই ব্যাগ আয় পাইছি। হ্যাঁ লইতাছে দুটা ব্যাগ আনেন। এই দে, আরে আরে আরে
এই যে সবাই বড় নেই, বড় নেই, এই বড় খাইলে, এই বড় খাইলে এদিকে।
এদিকে এদিকে ভাই খালি দেন দে ভাই।
রাত্রি ধর
না একটা দিন।
1700 আয় 1700 কয় আয় 1700 আয় 1800 আয় 1800 আয় 1800 কয় আয় 1800 টাকা আয় 1800 আয় 1800 কয় আয় 1900 আয় 1900 কয় আয় 1900 আয় 1900 কয় আয় 1900 টাকা আয় 1900 আয় 1900 কয় 1900 টাকা আয় 1900 আয় 1900 কয় আয় 1900 টাকা আয় 1900 আয় 2000 আয় 2000 কয় আয় 2000 আয় 2000 কয় আয় 2000 টাকা আয় 2000 আয় 2000 কয় 2000 আয় 2000 কয় আয় 2000 টাকা আয় 2000 আয় 2000 কয় 2000 আয় 2000 কয় আয় 2000।
আরে থাকবে যে বই না লাগবে।
এই যে একের মালটি 2000 কয় ব্যক্তি আয় 2000 কয় আয় 2000 আয় 2000 কয় 2000 টাকা আয় 2000 আয় 2000 কয় আয় নাই 2000 রুপে নাই আয় 100 কয় আয় 2100 কয় আয় 2100 টাকা আয় 2100 আয় আছে 2100 রুপে 2100 আয় 2100 কয় আয় 2100 টাকা আয় 2100 আয় আছে 2100 রুপে 2100 আয় 2100 কয় আয় 2100 আয় 2100 কয় আয় 2100 আয় নাই 2100 রুপে নাই আয় নাই 2100 রুপে। এই আব্দুল লতিফ লোক
আব্দুল লতিফ মাল।
ওহো ভেরি নাইস।
এ আমার বাইক মাছটা
বাইক মাছটা বেরিয়ে আছে।
ওই বাইক মাছটা বেরোস, নিচে বাইক মাছটা।
মজা কম কি
আয় কন এগুন কত করছেন? এগুন কত? এগুন কত? এগুন কত? এ কত? চিংড়ি রে, চিংড়ি রে, এ চিংড়ি কত করছেন? আয় 800, আয় 800 টাকা, আয় 800, আয় 50 কয়, আয় 850, আয় 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900 কয়, আয় 50 কয়, আয় 950, আয় 50 দুইজন, আয় 950, আয় 50 কয়, আয় 950, আয় 50 কয়, আয় 950, 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000 টাকা, আয় 1000। হ্যাঁ এই তো 1000 কইছে, 1050। এই যে এটা অনেক আবার আপনি আগে করে 50 কয়, 1050, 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 50 কয়, আচ্ছা 50 রুপি, 1050, 50 কয়, 1100, 1100 কয়, 1100, 1100 কয়, 1100 টাকা, 1100, আচ্ছা 1100 রুপি, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1150, 50 কয়, 1150, 50 কয়, 1150, 50 কয়, 1150, 50 কয়, 1150, আছে 50 রুপি, 1150। হয় লন হইলো তুমি লন।
1150 60 70 80।
আবার খালা এবার দাম হয়েছে বেশি।